হ্যালো এভরিওয়ান, আবার welcome করছি। 1 থেকে 100 টাকার মধ্যে আমাদের কিচেনে যে যে সামগ্রী পাওয়া যায় সেই সামগ্রীগুলো একটু এক ঝলক দেখিয়ে দিচ্ছি। যেহেতু এখানে অনেক কালেকশন আছে, সবগুলো তো প্রাইস বলতে গেলে সারাদিন চলে যাবে। তবে 100 টাকার ভেতরে আপনারা আনারকলি মার্কেটে এই কিচেন, হাউস হোল্ড কিচেন accessory যা যা পাচ্ছেন তা একটু দেখে নিন। অবশ্যই একটু আরেকটু প্রাইজের, একটু প্রাইস I mean 100 প্লাসেরও কিছু রয়েছে। তবে এখানে এই ভিডিওতে যা যা আছে সবই হচ্ছে 99 আইটেম। তো একটু এক ঝলক দেখে নিন এখানে কি কি পাওয়া যায়। এই আমি বিশেষ করে সিলভারের অনেক কিছু দেখেছি যেগুলো হচ্ছে গিয়ে কিচেন আমাদের রেগুলার ইউজ করার জন্য। এছাড়া এই গ্লাভসগুলোর মধ্যে অনেকগুলো কালারও দেখতে পেলাম। তারপর হচ্ছে আপনাদের যাদের পায়ের গোড়ালি শক্ত, সেই পায়ের গোড়ালি পাটাকে সফট করার জন্য, ব্রাশ করার জন্য ব্রাশও রয়েছে এবং শক্ত একটা স্টোনের স্ট্যান্ডও আছে। তো আপনারা দুটো সাইড দিয়ে হচ্ছে গিয়ে পায়ের যত্ন নিতে পারেন। পেডিকিউর ম্যানিকিউরের সমস্ত সেট, এছাড়াও আমাদের বডি পার্টসে বিভিন্ন বিভিন্ন অ্যাক্সেসরিজ এখানে রয়েছে। এইটা কিন্তু খুব ভালো লেগেছে, এক পাশে ব্রাশ এবং স্টোন, আরেক পাশে স্টোন। সো আপনারা নখ এবং পায়ের গোড়ালি দুটোই কিন্তু ম্যাসাজ করতে পারবেন। তো আনারকলি সুপার মার্কেটে একসাথে 7-8টা দোকানেই কিন্তু এই অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবেন। কি সুন্দর না চাবির রিংগুলো, কোক, এবং এইটা একটা জিনিস খুব ভালো লেগেছে, ছোট ছোট অনেক কি কি রিংগুলো। তো কেমন লাগলো ভিডিওটি জানাবেন, আরও ডিটেলস জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।